ঠিক আছে। তো এই তো আমাদের আজকে রাতে ঠিক করলাম যে কালকে আমরা হচ্ছে নানু বাসা যাবো, ঈদের পরের দিন নানু বাসা যাবো। তো এখন হচ্ছে এটা আমাদের বেডরুমের অবস্থা। আমরা ব্যাগ, হ্যাঁ, ব্যাগ প্যাকিং, গেস প্যাকিং করতেছি। এখানে এটা হচ্ছে আমার ব্যাগ সবার আগে রেডি। কোনো জায়গায় গেলে আমার ব্যাগ সবার আগে রেডি হয়ে যায়। এটা আমার আম্মুর ব্যাগ আর এটা হচ্ছে আমার আব্বুর ব্যাগ। ব্যাগ সব রেডি। আর আমার নানুর ড্রেসগুলো নিতেছি। তো এটাই সকাল হওয়ার অপেক্ষা, কখন সকাল হবে আর কখন যাব আমরা। আর কি কিছু কি বলবো, কিছু বলার নেই। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আর আমার আম্মু অনেক ভালো আছে। Because আজকে আমরা যাবো আমাদের নানু বাড়ি। আপনারা তো কালকে রাত্রেবেলা দেখলেনই, মানে রাতের বেলা তোমার সারা রাত ঘুমই আসছিল না যে কখন সকাল হবে আর কখন যাব। এই তো আমাদের ব্যাগ রেডি। আর আমাদের মোট মাঠ চারটার পাঁচটার মতো ব্যাগ হয়েছে। আমার হাতে একটা, এই যে একটা ব্যাগ আমার হাতে, এটা আমার আব্বুর ব্যাগ। আর আমার আর আম্মুর ব্যাগটা হচ্ছে নিয়ে গিয়েছে আমার আব্বু নিয়ে গিয়েছে। আর এই এখানে হচ্ছে, এখানে কিছু টুকিটাকি জিনিস আছে, আর এখানে তো ব্যাগ পার্স, আর আমার হাতে একটা পার্স আছে। মোট মাঠ অনেক ব্যাগ। চলুন যাই আজকে।
এই তো ঘরে সব কিছু গুছানো শেষ, ব্যাগ সব গুছানো শেষ, এক এক করে সব বের করে নিচ্ছি যেগুলি নেব। আর এদিকে দরজা, জানালা, লাইট সব কিছু বন্ধ করে ঠিকঠাক আছে কিনা সব দেখে দরজা লক করে এখনই বেরিয়ে যাব। আপনাদের ভাইয়া নিচে অপেক্ষা করছে আর গাড়িও চলে এসছে। তাহলে চলুন যাই আমাদের দেশে।
এই যে আমার আম্মু, ফিলিং কেমন?
ভীষণ ভালো।
ভীষণ?
মার কাছে যাচ্ছি না, আম্মুর কাছে যাচ্ছি।
হ্যাঁ, সমস্যা কি, আমার যাওয়া লাগবে না, আমার যাওয়া লাগবে না, তুমি তো আমার কাছেই আছো।
চলো চলো, গাড়ি চলে এসছে।
আল্লাহ, ওই গাড়ি চলে আসছে, বেশি দূর আগানো লাগবে। যাও আগে, আমি যাই, দাঁড়াও আমি আমাকে যাই। মাই গড, আমার হাতটা আজকে গেল পুরো, উঠতেছে না। মানে কি হয়েছে জানেন, আমি এত পরিমাণে হ্যাপি ছিলাম, ঠিক আছে, হ্যাপি জুড়ে আমার হাতটা আমি লাস্ট অব্দি কেটে ফেলেছি। উফ,
শান্তিতে যাইতে পারবো গো।
ঠিক বলেছ না, কিন্তু বেশি হাঁটতে পারো না, পরে আবার যে বমি হয় তো শেষ, তাই না?
বেশি না বমি হলো কেন?
ঠিকই বলছো, আজকে বসে বমি হওয়ার কোনো সিস্টেম নাই।
নিঝুম, এই তো রওনা দিয়ে দিলাম দেশের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে ভালোভাবে যেতে পারি। নিঝুম, কেমন লাগছে নানু বাসায় যাচ্ছ?
Feeling good.
এই যে আপনাদের সব নিয়ে আসছি, সব নিয়ে আসছি ইনশাল্লাহ। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
Bye bye Dhaka, দেখা হবে 4-5 দিন পর ঢাকা শহর ইউটিউবার ছেড়ে।
আমার মেয়ে তো ভীষণ খুশি, কখন ওর নানুর কাছে যাবে, আর আমিও এক্সাইটেড কখন যাব আমার মার কাছে। এই তো আমরা এয়ারপোর্ট ছাড়িয়ে যাচ্ছি, তাই কোনো যানজট নেই, একদম রাস্তা ফাঁকা, হালকা হালকা গাড়ি চলছে আর আমরাও ছুটে চলেছি। খুব দ্রুতই পৌঁছে যাব, খুব একটা সময় লাগবে না। আমরা যত এগিয়ে যাব তত দেখতে পাবেন প্রকৃতি, প্রকৃতির কাছে গেলে কেমন লাগে, মাটির গন্ধ অনেক সুন্দর, প্রাকৃতিক।
তো
নামবো? হুম,
এখানে একটু বসে থাকবো, এখানে নামলাম আমরা।
ওই পাশে বাবা দেয়া, ওই পাশে বসবা। হ্যাঁ নজরুল ভাই, সামনেটাই বসলাম।
ব্যাগ দেখে দেবো,
ব্যাগ ভিতর রাখো, ব্যাগ ভিতর রাখো।
না, এটা আমার হাতে থাকবো, এটা আমার হাতে থাকবো, এটা আমার হাতে থাকবো।
আরে ভিতর রাখো, যে ঝামেলা করো।
দিয়ে রেখে দে।
লক দিয়েন গাড়িটা, ব্যাগ ভিতরে রেখে দিলাম, গাড়ি লক দিয়ে দিও।
সমস্যাটা কি ছিল? তো এই তো এখানে পাম্পের গ্যাসের জন্য আসছে না। আর এখানে আমরা একটু যাচ্ছি এখানে হাঁটাহাঁটির জন্য। এতক্ষণে মাথা ঘোরাচ্ছিল অনেক, নামার পর
রাস্তায় তো খারাপ লাগে না, কারণ গাড়ি নিয়ে আসলে আমার খারাপ লাগে না, বাসে উঠলে আমার প্রচুর খারাপ লাগে।
না আমারও খারাপ লাগেনি। বাসে উঠে দিয়ে আবার যখন তখন নামা যায় না, তত তখন নামতে পারবে।
এখানে কিছু খাবো, নিয়ে তারপর আবার রওনা দেবো, কারণ সকালে ওইভাবে কিছু খেয়ে আসিনি।
হুম, হ্যাঁ,
কেক
কেক টেক খাই। বসুন।
কেক কেক কলা খাবা?
একটা চিপস নিবো, একটা চিপস নিবো, একটা চিপস নিবো।
হ্যাঁ
এদিকে এসো,
নাও,
এদিকে আবু, এই দূরে না, দূরে না।
আমরা গাড়ির ভিতরে রেখে দাও, কারণ
আমি এটা নিবো,
হ্যাঁ,
আমি এটা নিবো, এটা নিবো।
কোনটা রাখো রাখো, নাকি ওটা নাও, সমস্যা কি?
আব্বু ওটা নিল।
আমি এটা নিব।
আচ্ছা নাও,
ওকে না,
ময়লা ময়লা
ওটা গাড়িতে বসো,
এটা একটু মুছে দেন তো।
যাও গাড়িতে বসো।
নজরুল ভাই, এই
গাড়িতে বসি, দাঁড়াও।
হ্যালো, গাড়িতে সরি, যাও তোমরা গাড়িতে বসো, আমি টাকা দেবো। ময়লা নাও,
আব্বু এটা নেই, এটা নেই। Thank you. First time এরকম হলো যে যেটা হাতে সেটাই নাও।
তাহলে দুইটা সিট একটা আর একটা কি আর একটা।
এই চকলেট নিলাম। আল্লাহ, চলো ওই দিক দিয়ে চলো।
তুমি আগে যাও, তুমি আগে যাও। কেন দেখে কেন পা দিও না, তুমি গাড়িতে পা দাও। গ্রামে তো কেন থাকবেই।
ঠিকই বলেছো, এটা একটা প্লাস পয়েন্ট, গ্রামে তুই থাকবেই। কিন্তু আমি আরেক দিকে পড়ে যাচ্ছি, একটু ব্যাগটা ধরো তো আম্মু। আমি মানে ফার্স্ট টাইম দেখলাম যে আব্বু আমি যেটাতে হাত দিলাম সেটা বলে হ্যাঁ নাও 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 নাও, তাহলে আমি আরো একটু চকলেট কিনতে পারতাম। ইস, না ধরো
কিনে ব্যাগটা।
হ্যাঁ ফালিয়ে দাও, সব ফালিয়ে দাও, কিছু রাখা লাগবে না।
আচ্ছা বুঝলাম না এই ব্যাগে কি আছে।
ওকে, তো আমার গাড়িতে উঠে পড়েছি। এখন আব্বু হচ্ছে বাহিরে, যাই না কেন।
তাকে কিছু খাওয়াবো।
ও খাওয়াবে দেখা।
হ্যাঁ, উনি আসছে আমাদের।
ও আমরা হচ্ছে পেট্রোল পাম্পে আছি, এখানে কতক্ষণ একটু রেস্ট নেব, দেন আবার চলে যাব হচ্ছে তো গ্রামের, আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা হবো, তাই না?
হুম।
অবশ্যই এই চকলেট অনেক রেয়ার, কারণ এই চকলেট আমি সহজে পাই না। এই চকলেট নিয়েছি, একটা মিস্টার টুইস্ট আর হচ্ছে এই ডোরিটোস।
আজকের ব্লগে শুধু আমার মেয়েকেই দেখবেন।
এই তো এখান থেকে গাড়িতে গ্যাস তুলে নিল। আর আমরা সকালে কিছু খেয়ে আসিনি, একদম দেশে যাব সেই খুশিতে সকালে কিছু নাস্তা করা হয়নি। এখান থেকে কিছু বিস্কিট, কেকস, তারপরে চকলেট মেয়ের জন্য নিয়ে নিলাম, চিপস নিয়ে নিলাম যে গাড়িতে বসে বসে খেয়ে নেব। ওখানে বসে একটু কেকও খেয়েছি, একটু রেস্ট নিয়ে তারপরে আবার ছুটে চললাম নিজের দেশের বাড়িতে। তাহলে চলুন আপনাদের নিয়ে যাচ্ছি। দেখেন এই যে আমার মেয়ে গাড়িতে বসে চকলেট খাচ্ছে, চিপস খাচ্ছে। মেয়ে তো ভীষণ খুশি, মানে কখন যাবে সেটা ওর ভাই বোনদের সাথে দেখা হবে। আর আমিও ভীষণ খুশি, অনেক দিন পর, পুরো এক বছর পর দেশে আসছি। এই তো দেখেন রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যগুলি কত সুন্দর, একদম গ্রাম, মাটি বা মাটি, একদম পুরোটাই অন্যরকম একটা পুরো পরিবেশ। মানে এখানে আসলে না মন জুড়িয়ে যায়। এই যে দেখেন এই জায়গাটা হচ্ছে নাসির গ্রুপের গ্লাস কোম্পানি ফ্যাক্টরি এখানে তৈরি হয়। এত সুন্দর একটা জায়গা, মানে পরিবেশটা ওরা এত সুন্দর করেছে, এটা কল্পনার বাইরে। এখানে আসলে মন জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ এখানে।
এই তো দেখেন সবুজ ঘাসগুলি কত সুন্দর লাগছে না? এটাই গ্রাম সুন্দরই হয়, তাই না? আমরা যারা শহরে থাকি তারা বুঝি যে গ্রাম কত সুন্দর। এখন কথা বলতে বলতে প্রায় চলে এসেছি আমরা, আর কিছুক্ষণ পর পৌঁছে যাব আমার বাড়িতে, আমার মার কাছে। এই তো, এই যে কি সুন্দর একটা জায়গা, তাই না? মানে আমাদের তো পুরো বাড়িটাই গ্রামে, একদম মফস্বল শহর আর প্লাস গ্রাম দুটো মিলিয়েই আমাদের জায়গাটা অনেক সুন্দর। গ্রামের রিক্সা ভ্যান এগুলি যা সুন্দর, যখন ভ্যানে উঠবো আপনাদের সাথে অবশ্যই কিছুটা হলে শেয়ার করব ইনশাল্লাহ।
আমি অবাক, আমি এত ঘুমানোর পর আমার স্কার্ফের দিকে তাও তাকানো যাচ্ছে। আমি ভাবছিলাম স্কার্ফের দিকে তাকানো যাবে না, এমন অবস্থা।
ইনশাল্লাহ গ্রামের মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না এখন, এক্সাইটেড। এখানে আমি এই তো এখন নেমে যাব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি আমাদের ছোট্ট মফস্বল শহরে। আমাদের মফস্বল শহরটার নাম হচ্ছে গোপালপুর শহর। ওখানে চলে আসছি, এখানেই আমার মার বাড়ি। এই তো আরেকটু সামনে গেলে আমরা নেমে যাব। আমার মার কাছে চলে আসছি। ইনশাল্লাহ এই কয়েকদিন আপনারা আমার গ্রামের ব্লগগুলি দেখতে পাবেন ভিডিওতে। আমি ডে বাই ডে এখানে যেখানে বেড়াতে যাব, যা যা করব ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কিছু শেয়ার করার চেষ্টা করব। এই তো চলে আসছি এখন। এই তো গাড়িটা এখন নেমে যাব একটু পর। আপনাদের আমার মেয়ে তো পারলে গাড়ি থেকে আগেই নেমে যেতে যাচ্ছে, কখন যাবে। এই তো চলুন তাহলে যাই, গাড়ি থেকে নামি আমরা। চলুন আপনাদের সাথে নিয়ে যাই, একদম গ্রাম কেমন হয়, গ্রামের সাথে আপনাদেরকে কিছুটা হলেও পরিচয় করিয়ে দেব। এই তো আমার মার বাড়িতে ঢুকে গেলাম। এখানে আমার মা থাকে আর আমার ভাইয়েরা থাকে অন্য বাড়িতে, ভাইদের বাসা আলাদা, সেখানে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই চেষ্টা করব সেখানে ইনশাল্লাহ যাব, আপনাদের নিয়ে যাব। এই যে আমার মার ঘর এটা, চলুন তাহলে যাই আমার মার ঘরে।
বাসায় পৌঁছে গেছি, আম্মু কাছে ব্যাগ আনতে। গ্রামে বসে শান্তি আলাদা, তাই না?
আসছে দেশে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে।
দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।